তো যেটা বলছিলাম, আসলে এখানকার কমিউনিকেশন ব্যবস্থা আসলে একেবারেই আমাদের জন্য খুবই বেদনাদায়ক বা বিব্রতকর। কারণ হচ্ছে এই যেমন ধরুন, সকালে একটা প্রোগ্রাম আছে main street, five fifty main street ঠিকানা। তো একটা এটা কি বলে সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালেরই একটা ইভেন্ট, সেটা সকাল এগারোটায় প্রেসের জন্য উন্মুক্ত। তো সেখানে আমি ভাবলাম যে সেখানে জয়েন করি, কেমন কি করে। তো ম্যাপে সার্চ দিলাম, ম্যাপে ঠিকানাটা পেলাম, লোকেশনটা পেলাম। তো দেখালো পনেরো মিনিট লাগে। ভাবলাম যে শীতের সময় মিষ্টি রোদ, সাদা বরফ চারপাশে, হাঁটতে হাঁটতে চলে যাই। হাঁটতে মানে হাঁটতে খারাপ লাগবে না শীতের মধ্যে। এবং বিদেশে গিয়ে, বিশেষ করে ইউরোপে গিয়ে হাঁটার যে অভিজ্ঞতা, র্যান্ডম হাঁটার অভিজ্ঞতা, সেটা দুর্দান্ত। প্রচুর হেঁটেছি। তো ভাবলাম এবারও সেই যাত্রায় হবে, হেঁটে যেতে। তো আরেকটু কনফার্ম হওয়ার জন্য হোটেল রিসেপশনিস্টকে বললাম যে এইভাবে এই ঠিকানা, সেটা কত দূর এখান থেকে, সেটা কি ওয়াকিং ডিস্টেন্স? বলছে না, নো ওয়াকিং ডিস্টেন্স, এটা গাড়ি তে ড্রাইভ করে গেলে পনেরো মিনিট লাগবে, মিনিমাম ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে। তা বললাম যে তো এটা কি হেঁটে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা বা সম্ভাবনা আছে? কয় না না না, it's impossible, it's long way. তো হতাশ হয়ে আজকে মানে এরপরে মানা করার পরেও এখন বের হলাম, দেখি চারপাশটা একটু অন্তত দেখি, ফেস্টিভ্যাল পর্যন্ত না যেতে পারি, প্রোগ্রাম পর্যন্ত না যেতে পারি, চারপাশটা একটু দেখি। একটা ভীষণ নয়, এখানে কান ফেস্টিভ্যাল আমি দুইবার কভার করেছি ফ্রান্সের, সেটার অভিজ্ঞতা বলি, সেটার অভিজ্ঞতা আসলে দুর্দান্ত। মানে এই কারণেই কান আসলে সারা দুনিয়ার শ্রেষ্ঠ ফেস্টিভ্যালের মধ্যে সবার আগে থাকবে। সেখানে কানের অ্যাক্রিডিটেশন কার্ড থাকলে কান শহরের যে পাবলিক বাস তার বেশিরভাগই হচ্ছে ফ্রি। অ্যাক্রিডিটেশন, আপনার গলায় অ্যাক্রিডিটেশন কার্ড আছে তো আপনাকে কোনো ভাড়া গুনতে হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের ফেস্টিভ্যালটা হয় জাস্ট একটা একটা যেমন আমি আপনাদেরকে বোঝাই যে ঢাকার যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, এরকম একটা এরিয়া নিয়ে, এর চেয়ে বড় এরিয়া, এর চেয়ে বড় ভবন, এরকম একটা ভবন, পালে দো ফেস্টিভ্যাল ভবন, পালে ভবন, সেই মূলত সেই ভবনে হচ্ছে মেইন সেন্টার, সেখানেই মূলত মূল উৎসবটা হয়। তার চারপাশ জুড়ে বিভিন্ন স্টল বসে বা ওই শহরের বিভিন্ন সিনেমা হলে কিছু সিনেমা দেখানো হয়। But most of the event, most of the screening ওই পালে ভবনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। ফলে আপনি দুনিয়ার যেখানেই থাকুন না কেন, আপনি মেট্রো ধরে বা পাবলিক পরিবহন ধরে আপনি পালে ভবনের সামনে বা পালে ভবন এলাকায় কোনো রকমে নামতে পারলেই আপনার আর কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে এসে আমার সেই অভিজ্ঞতাটা ফিকে হলো। বিষয়টা অতটা সহজ বা স্বাভাবিক নয়। এখানে সব কিছুই কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে। যেমন আমি আমার সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড নিয়েছি যেখান থেকে, সেটা হচ্ছে সেই হ্যাঁ সেই হিলটন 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 হোটেলের, বোঝাই যায় একটা অস্থায়ী কার্যালয় হিসেবে হিলটন হোটেলের কাছ থেকে ভাড়া নিয়েছে সানড্যান্স কর্তৃপক্ষ একটা অস্থায়ী কার্যালয় হিসেবে তাদের প্রেস অ্যাক্রিডিটেশনের জন্য। সেখানে ওই প্রেসের কাজটাই হয়, মানে দাপ্তরিক কাজগুলিই হয়। ওইখানে আর কোনো ফেস্টিভ্যালের কোনো অ্যাক্টিভিটি সেখানে হয় না। তো আমি অথচ আমি ভেবেছি যে সেই এই ভবনটা, ও হিলটন হোটেলের ভবন জুড়েই হয়তোবা ফেস্টিভ্যালটা ফেস্টিভ্যালটার ম্যাক্সিমাম কর্মকাণ্ড হবে বা হয়, যেমনটা হয় কানের পালে ভবনে। তো সেটা হয় নাই, এবং হয় নাই তাও ভালো কথা, কিন্তু এখানে কোনো গণপরিবহন নেই, যেটা কানে আছে, প্যারিসে আছে। কানের ফেস্টিভ্যালের প্রচুর গণপরিবহন আছে, প্রচুর মেট্রো সার্ভিস আছে, মানে কমিউনিকেশন ফ্রেন্ডলি একটা জায়গা। কিন্তু এইখানে আপনার ব্যক্তিগত, আপনার একটা গাড়ি নাই, এই যেমন আমার কোনো গাড়ি নাই, তার মানে আমি পঙ্গু, সোজা কথা, আমার মুভমেন্টের কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমি উবার ডাকতে পারি, সেই উবার ডেকে আসলে আমাকে সারভাইভ করা, আমি কেন বাংলাদেশের বাংলাদেশের এখন যদি কি বলে উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ কেউ, মাহফুজ আবদুল্লাহ বা এটা কি বলে মোস্তফা সরোয়ার ফারুকী কেউ যদি এনে এখানে ছেড়ে দেওয়া হয়, উনিও এই ইকোনমিক্যাল প্রেশার বিয়ার করতে পারবেন বলে আমার মনে হয় না। It's too costly. যেমন এক রাত হোটেলে ছিলাম, এই শহরের সর্বনিম্ন হোটেল খুঁজে বের করেছি আমরা, এক রুম এক রাত, সে আমি আর আমার মামাতো ভাই, সেটা হচ্ছে দুশো তিরিশ ডলার, নিয়ার অ্যাবাউট পঁচিশ হাজার টাকা বাংলাদেশি।
তো যাই হোক, যেটা বলছিলাম, আসলে কি বলতে চাই আর কি বলছি নিজেও বুঝতে পারছি না। প্রচণ্ড ঠান্ডা, চারপাশে বরফ, এই যে দেখুন আমার চারপাশে বরফ, এই যে বরফ আর বরফ, কতটুকু কি দেখা যায় আমি জানি না এই বরফের মধ্য দিয়ে। তবে রোদটা খুব মিষ্টি, ঠান্ডা বাতাসের সঙ্গে মিষ্টি রোদ, মিষ্টি রোদ মানে রোদের তাপ বেশ ঠান্ডা, যেমন এই এইখানকার ঠান্ডা যেমন আসলে শরীরে খুব লাগে, আবার রোদটাও খুব লাগে, একদম তেজদীপ্ত রোদ। তো যেটা বলছিলাম যে আমি সাত সমুদ্র তেরো নদী বলে তো মানুষ, আমি আসলে সাত হাজার সমুদ্র তেরো লাখ নদী পার করে আসলে এই যুক্তরাষ্ট্রের Utah স্টেটের Park city তে এসেছি। এবং অবশ্যই এই এত দূর পৌঁছানো পর্যন্ত আমার একদম আমার অফিস থেকে শুরু করে, আমার ফ্যামিলি থেকে শুরু করে, আমার বন্ধুরা থেকে শুরু করে, নিউ ইয়র্ক ক্যালিফোর্নিয়ায় মামা থেকে শুরু করে, মামি থেকে শুরু করে, মামাতো ভাই শুরু করে, এই Utah পর্যন্ত আসা পর্যন্ত, ইভেন নিউ ইয়র্কের বন্ধুরাও আমার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন, আমি কোথায় আছি, কখন আছি, কী অবস্থায় আছি, শরীরের কী অবস্থা, কোনো কিছু লাগবে কি না, কোনো প্রবলেম আছে কি না। তো এই কেয়ারিংগুলি বা এই সাপোর্টগুলি আসলে, যেমন এই যে আমি Utah পর্যন্ত এসেছি, আমার আসলে আমার আমি আমার পকেট থেকে এখন পর্যন্ত কোনো টাকা খরচ হয়নি। আমি ছয় ডলার খরচ করেছি দুবাই বিমানবন্দরে, আট ঘন্টার ট্রানজিট ছিল বলে রাতে কিছু খেতে হবে, বাধ্য হয়ে একটা পেটিস খেয়েছি ছয় ডলার দিয়ে, একটা পেটিস খেয়েছি ছয় ডলার। আমার এখন পর্যন্ত তেইশ তারিখে আমি নিউ ইয়র্কে পা দিয়েছি, আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, আজ পর্যন্ত আমার খরচ ওই দুবাই বিমানবন্দরে, দুবাই নয় সরি আমি ভুল করছি, দোহা বিমানবন্দরে, কাতারের রাজধানী দোহা বিমানবন্দরে ছয় ডলার গিয়েছে। আমার আর কোনো টাকা পকেট থেকে বের করতে হয়নি। তো এর চাইতে সৌভাগ্যবান, এর চাইতে আবার কেউ কেউ কাঙ্গালও বলতে পারেন, এর চাইতে কাঙ্গাল, এর চাইতে অভাবী মানুষ বা এর চাইতে সুবিধাবাদ ভোগী মানুষ পৃথিবীতে খুব কম। এবং আমি মনে করি এটা উপরওয়ালার আশীর্বাদ ছাড়া এই সুবিধা ভোগী জীবন ভোগ করা সম্ভব নয়। হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে লিমিটেশন আছে। আজকে যদি আমার আমার যদি টাকা থাকতো বা টাকা যেটুকু আছে সেটাও যদি আমি খরচ করে আমি চাইলে থাকতে পারি এখানে, হোটেলে দুদিন থাকতে, আরও দুদিন তিন দিন থাকতে পারি, শেষ পর্যন্ত থাকতে পারি। যেমনটা কানে, কানের প্রতিদিন, কানে পনেরো দিনের ফেস্টিভ্যালে পনেরো দিনই আমি ছিলাম এবং পনেরো দিনই মানে ফেস্টিভ্যালে গেছি, আসছি, কাভার করেছি, প্রতিদিন তিনটা চারটা করে নিউজ দিয়েছি। এবার আমি কোনো নিউজ লিখতে পারি নাই হিসেব করতে। এই এগারো দিনের ফেস্টিভ্যালে মাত্র গতকাল এসেছি, আজকের দিনটা আছি, আমি জানি না কালকের দিন থাকতে পারবো কি না, কারণ থাকার কোনো সম্ভব সম্ভাবনা। ধরুন আমি হোটেলটা খরচ করে আমি থাকলাম দুইশো তিরিশ ডলার পার প্রতিদিন, দুশো তিরিশ ডলার দিয়ে আমি ধরেন আরও তিন দিন আমি জোর করে থাকলাম, সেই টাকা আমার দেওয়ার সামর্থ্য আছে ধরুন, কিন্তু তারপর আমার খাওয়া, আমার কমিউনিকেশন, আমার উবার ভাড়া, অথবা মানে ধরুন আমি থাকতে চাইলে হয়তো বা আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার মামা হয়তোবা বলবে যে থাকো তুমি, কোনো সমস্যা নেই, যা লাগে করবো। কিন্তু সেটাও কতটা একটা মানুষ কতটা সাপোর্ট আসলে নিতে পারে, নেওয়া উচিত, সেটাও তো একটা বড় প্রশ্ন। তো যাই হোক, এই উচিত অনুচিত আসলে যতটুকু পেয়েছি, পাচ্ছি, যতটুকু দেখছি, সেটুকু নিয়ে আসলে আমাদের মনে হয় সন্তুষ্ট থাকা উচিত। এবং this is the first time in my America trip. আমি মনে করি বেশি দিন বাঁচবো না, বয়স পঁয়তাল্লিশ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবো না। যতদিন বাঁচি তারও অর্ধেক সময় হয়তো বা সুস্থ থাকবো কিনা জানি না। ফলে খুব দ্রুত সময় যাচ্ছে। এই দ্রুত সময়ের মধ্যে আসলে পৃথিবীটাকে আরেকটু যদি দেখতে পারতাম, দেখার লোভ থেকেই আসলে এত কষ্ট করে এত দূর উড়ে আসা, দেখার লোভ, শুধু দেখার লোভ। সারা জীবন তো কিছু করিনি, সারা জীবন আসলে সাংবাদিকতা করেছি, বিনোদন সাংবাদিকতা করেছি, চেষ্টা করেছি যতটুকু সম্ভব ডেডিকেশন দেয়া যায়, চেষ্টা করেছি যতটুকু সম্ভব সৎ থাকা যায়, চেষ্টা করেছি যতটুকু সম্ভব এই পেশাটাকে একটু সম্মান, মানে সম্মানজনক করে তোলার জন্য। কারণ আসলে আমাদের তো আসলে সম্মান হানি করা ছাড়া আসলে আমাদের তেমন কোনো ইন্টেনশন থাকে না আমাদের মানুষের, আমাদের পেশাজীবীদের। তো সেই জায়গা থেকে বিনোদন সাংবাদিকতাও প্রায় তলানিতে চলে গেছে, কোনো উত্তরাধিকার দেখি না আমরা নিজেরা, এটা এই ব্যর্থতা আমাদেরই, আমরাই করতে পারি নাই। তো একরকম বলতে পারেন আমার এবার এই সানডেন্সে আসা, বা আমি গতবার টরন্টো যেতে চেয়েছিলাম, কিন্তু বৈষম্য বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের সেই ভয়ঙ্কর দিনগুলির কারণে আমি আসলে ইয়ে করতে পারিনি, ভিসা সাবমিশনের জন্য প্রপারলি কাগজপত্র জমা দিতে পারিনি। তো আমি না হলে আমি America য় আসার আগে টরন্টো ঘুরে আসার একটা প্ল্যান ছিল। ওই যে বললাম কতদিন আর বাঁচি, আমার আসলে একটু দেরিতে হলেও মনে একটা শখ জেগেছে বা ক্ষোভ জেগেছে, যাই না একটু পৃথিবীটাকে দেখে আসি। এই জার্নালিজমের সুযোগে তো খুব বেশি ফায়দা নিতে পারিনি, খুব বেশি সুবিধা বাংলাদেশ থেকে নিতে পারিনি, ইন্ডাস্ট্রি থেকে নিতে পারিনি। যেটুকু পেয়েছি, যেটুকু পাচ্ছি, তার সবটুকুই একদম পরিশ্রম করে করা, মানে চাটুকারি করে, চাপাবাজি করে, বাটপারি করে সেই জিনিসটা তো করতে পারিনি। সেটাও এক ধরনের যোগ্যতা, সেই যোগ্যতা আমার নাই বলেই পারিনি। বিষয়টা সে বিষয় হচ্ছে সেরকম। তো যাই হোক, আমি আসলে যা বলতে চাইতেছি বা বোঝাতে চাইতেছি সেটা হয়তো বুঝাতে পারতেছি না। কথাগুলো একরকম আবেগের বশেই বলছি। ঘুরে ফিরে ওই একই কথা, we have lot of limitations. সেই লট অফ লিমিটেশনসের মধ্যেই আসলে যত দূর আগানো যায়, যত এক কদমও যদি আগাতে পারি, এক কদমও যদি পৃথিবীর বেশি দেখে যেতে পারি, বেশি মাটি, বেশি জমিন পাড়া দিতে পারি, তো খারাপ কি? সেই সেইটুকু চেষ্টা আমার মনে হয় আমাদের সবার মধ্যে জারি থাকা উচিত। এবার দেখে গেলাম আমার বরফের দেশ, বরফ দেখা হয়নি কখনো। ইউরোপে আমি বরফ দেখিনি কখনো, দুইবার গিয়েছি। এবার America য় পা দিয়ে ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলসে, লস অ্যাঞ্জেলস ওয়েস্টউডে মামার বাসায় ছিলাম তিন দিন প্রথম। সেখানেও একদম বাংলাদেশের মতো আবহাওয়া, বরফ নেই, শীত একটু আছে, বাংলাদেশের শীতকালের মতোই শীত। কিন্তু এখানে আসার পর আসলে মাথা নষ্ট। Utah তে এটা চারদিকে বরফ আর বরফ, ঠান্ডা, ঠান্ডা কাকে বলে, মানে সেটার আর মানে আমি কেউ আসলে এটা বলে বোঝাতে পারবে না। ওই যে বলে না, আসলে যার যায় সে ছাড়া আসলে আসল ব্যথাটা ফিল করা আসলে সম্ভব না, দূর থেকে বা কাছে থেকে বা পাশে থেকে। যে যার যায় সেই আসলে সেই আসলে আসল ফিলটা বোঝে। তো যে আসবে এখানে এই ঠান্ডায়, সে ছাড়া আমি আপনাকে বলে আসলে বোঝাতে পারবো না এটা কি, কেমন ঠান্ডা। যারা এসছেন তারা জানবেন, বুঝবেন, ফিল করবেন যে আমি আসলে কি বলতে চাইছি। তো কথা বাড়াবো না, আমি ঘুরে ফিরে ওই একই কথা বলতে হচ্ছে। আমি আসলে কি বলার জন্য শুরু করেছি আর কি বলছি আমি জানি না। সময়টা কাটানোর জন্য যেহেতু আমার, আপনি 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 এটুকু ফিল করেন না, আপনি একটা লোক, আপনি এত দূর সাঁতরে আপনার one lakh ninety five thousand টাকা টিকিট কেটে, আপনি বোঝেন আমার মতো একজন ছাপোষা সাংবাদিক ওয়ান লাখ পঁচানব্বই হাজার টাকা, নিয়ার অ্যাবাউট টু লাখস টাকা দিয়ে একটা টিকিট কেটে আমি এসেছি সানড্যান্সে, সানড্যান্স ফেস্টিভ্যালটা একটু দেখবো, একটু কাভার করব, নিজের চোখে দেখবো, কিছু লিখবো।
কিন্তু আমি লিখতে পারছি না। আমার এখানে পৌঁছাতে লাগলো প্রায় সাত দিন, এবং সাত দিনের মাথায় এসে আমি এখন পর্যন্ত একটা মুভি দেখতে পারিনি, একটা ইভেন্টে জয়েন করতে পারিনি, কারণ we have I have no vehicle, I have no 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 I have no lot of money, lot of dollar যে উবার ড্যাব দিয়ে চলে যাবে। তো সেই লোকটা যখন এই রাস্তায় রাস্তায় একা হাঁটছে, এবং রাস্তায় আপনি, আমি আপনাকে, আপনারা দেখুন, রাস্তায় একটি মানুষ আপনি পাবেন না, খালি পায়ে মানে একা হাঁটছে বা একা কোনো মানুষ রাস্তায়, ফুটপাতে, সড়কে কোথাও আপনি কোনো মানুষ দেখবেন না। সবাই ঘরের ভেতর অথবা গাড়ির ভেতর। একমাত্র আমি লাল একটা জ্যাকেট পরে নিউ মার্কেট থেকে কিনেছি, অনেক খোঁজাখুঁজি করে নিউ মার্কেটে গিয়ে মাইনাস জ্যাকেট খুঁজতে খুঁজতে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার নিচে কোনো মাইনাস জ্যাকেট নাই। অনেক খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি, অনেক হয়রানির পর আঠাশশো টাকা দিয়ে জ্যাকেটটা কিনেছি। যাক, জ্যাকেটটা ভালো পড়েছে, শীত লাগছে না, মুখের অংশটা, মাথার টুপিটাও ফিট হয়েছে, দেখতেও সম্ভবত খুব খারাপ লাগছে। একটু জানাবেন কমেন্ট বক্সে আমাকে কেমন লাগছে। হ্যাঁ, আশা করছি দেখতেও খারাপ লাগছে না। তো এই জ্যাকেটটা পরে আমি একজন মানুষ, একটা যেই লোক এত দূর পাড়ি দিয়ে এসছে, সবাই তো America বলতে নিউ ইয়র্ক বোঝে, নিউ ইয়র্ক থেকে ধরেন এখানে ফ্লাইটে করে আসতে গেলে লাগে সাত ঘন্টা আট ঘন্টা ফ্লাইটে। তো এত দূর এসে এখানে কোনো বাঙালি আছে বলে আমার জানা নেই, এবং America য় বসবাস করে অসংখ্য বাঙালিকে আমি জিজ্ঞেস করেছি Utah, Utah, Utah নামে চেনো কিনা, Utah তোমার কেউ আছে, Utah নামটা কি চেনে না? এত বড় একটা স্টেট America র, যেখানে পাঁচটা সাফারি পার্ক আছে, ইউএস গভর্নমেন্টের পাঁচটা সাফারি পার্ক আছে, যার পুরোটা পাহাড়ে ঘেরা, যার পুরোটা বরফে ঢাকা, যেখানে America র সবচেয়ে বড় ফেস্টিভ্যাল সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালটা হয়। সেই স্টেটের কথা অনেক লোক জানে না, কারণ এটা এতটাই কর্নার, এতটাই রিমোট এরিয়াতে অবস্থিত। আমি তো <clears throat> গাড়িতে করে এসেছি, লস অ্যাঞ্জেলেস থেকে গাড়িতে করে এসেছি, দশ এগারো ঘন্টা বারো ঘন্টা লেগেছে আমাদের ড্রাইভে। বারো ঘন্টা গাড়িতে বসে থাকা, আপনি জাস্ট একটু ফিল করুন, দুইটা মানুষ বারো ঘন্টা ড্রাইভ করে এই বরফের রাস্তায় আসা, এই পর্যন্ত আসা, এবং এসে এভাবে একা একা রাস্তা রাস্তায় ঘুরে বেড়ানো অসহায়ের মতো, এটা আমি জানি না। না ঠিক আছে, মানে আমি যে এই পর্যন্ত এসছি, আমি অ্যাক্রিডিটেশন কার্ডটা তুলেছি, আমি যে এই Utah র পথে পথে হাঁটছি, এই ভিডিওটা করছি, বরফ দেখছি, শীত খাচ্ছি, উপভোগ করছি, এটা তো আমার পাওয়ার কথা ছিল না। এটাও তো আমার দেশের দেশের কত পার্সেন্ট মানুষ, আমার তো মনে হয় এক পার্সেন্ট মানুষও পায়নি। আমার দেশের এক পার্সেন্ট মানুষও Utah রাজ্যে এসে এভাবে রাস্তায় হাঁটার সুযোগ পায়নি, সৌভাগ্য হয়নি। আমার হয়েছে। বাংলাদেশের কোনো সাংবাদিক এই ফেস্টিভ্যাল কভার করতে আসেনি এখন পর্যন্ত, অ্যাক্রিডিটেশন কার্ড পায়নি। আমি অ্যাক্রিডিটেশন কার্ড পেয়েছি, আমি এসছি। তো যেটা বলছিলাম, মানুষ আসলে, আমার একটা মজার কথা মনে পড়লো। আগে বিদেশের কোনো আমাদের ভাই বন্ধু বিদেশে যারা থাকে তারা ফোন করলে সহজে ফোন ধরতাম না এবং খুব বিরক্ত হতাম যে এই আসছে এখন ফেসর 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 করবে, ঘন্টার পর ঘন্টা বগর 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 কথা বলবে, কোনো দরকারি কথা নাই, বেদরকারি কথা নিয়ে ভগার ভগার করবে, বিরক্তিকর। ম্যাক্সিমাম টাইম ফোন ধরতাম না ধরতাম না ধরলেও কিছুক্ষণ পাঁচ সাত মিনিট কথা বলে হঠাৎ এমন একটা ভান ধরতাম, নেটওয়ার্কের প্রবলেম হইতো বা কেউ ডাক দিচ্ছে বলতাম, বা কোনো ব্যস্ততা আছে বলতাম, বা একটু পরে ব্যাক করছি বলতাম, এই বলে ফোনটা রেখে হাঁপ ছেড়ে বাঁচতাম। তো আমার অবস্থা সম্ভবত ওইরকমই। আসলে এমন একটা জায়গায় আছি আমি এখন, আসলে আমি কথা বলার কোনো লোক পাচ্ছি না, আমি কোনো মানুষই দেখছি না। আমার চারপাশে সব বরফ, সব পাহাড়, সবগুলি গাড়ি, রাস্তায় একটি মানুষকে আমি দেখছি না। এই যে একাকিত্ব, এই যে অসহায়ত্ব, সেটি ঢাকবার জন্যই হয়তোবা আমি এত রকম কথা বলছি, নাহলে অন ক্যামেরায় আমি এত কথা বলতে পারার লোক না। এবং কি বলছি আমি নিজেও জানি না, আসলে কোথা থেকে শুরু করলাম, কি নিয়ে কথা বলছি আমি জানি না। আহ তো আর কি বলবো, যদি আজকে থাকা হয়, এই যে আমার চারপাশে গাড়িগুলো, বরফ ছাড়া কিছু নেই। একটু পরপরই খাবারের দোকান আছে, চিকেন, ওই যে ম্যাকডোনাল্ডস, কেএফসি টাইপ আর কি, ওই খাবারের দোকানগুলি আছে। এই আর তেমন কোনো দোকান টোকান পাট দেখি না। ওয়ালমার্টটার চেইন শপ টপ আছে মনে হয় চারপাশে।
যাই হোক, এখন যেটা বলছিলাম, তো তিন তারিখ নাগাদ এখান থেকে আমি যাব আবার লস অ্যাঞ্জেলসে, ওয়েস্টউডে মামার বাসায়। মামা তো ভাই সঙ্গে আছে, ও হোটেলে আছে। আমি একটু বেরিয়ে বাইরে এলাম, কারণ আমার সাফোকেশন লাগছে হোটেল রুমে থেকে থেকে, অস্থির লাগছে। মানে ওই যে বললাম, আমার তো আসলে ফেস্টিভ্যালে থাকার কথা, হোটেল রুমে বসে থাকার কথা না। তো মামাতো ভাই কালকে ধরেন সাড়ে দশ ঘন্টা বাস এই গাড়ি চালাইছে সে, তো এই লোকটা রাতে একটু রেস্ট নিচ্ছে। এখন সকালে উঠেই যদি আবার তাকে প্রেশার দেই, আবার এলে ড্রাইভ করে তার যেতে হবে, হয়তো বা যদি আজকে না থাকে তাহলে তো আমার দুপুরের পরেই আমার হোটেল ছেড়ে, দুপুরের মধ্যে হোটেল ছেড়ে বেরিয়ে যেতে হবে। ফলে তাকেও আমি প্রেশার দিতে পারি না যে চল আমি এখন ওইখানে যাব, বা ওই প্রোগ্রামে যাব, ওই সেমিনারে যাব, ওই প্রিমিয়ারে যাব। আবার তার কোনো টিকিট নেই, তার জন্য আবার টিকিট কিনতে হবে। ধরেন এক একটা প্রিমিয়ারের টিকিটের দাম পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার, ষাট ডলার। এমনিতে তো ওর পকেট থেকে খরচ যাচ্ছে, খাচ্ছি দাচ্ছি, তেল নিচ্ছি, গ্যাস নিচ্ছি, হোটেল ভাড়া সবই তো যাচ্ছে। তো কত আর একটা মানুষকে প্রেশার দেওয়া যায়। আর তাছাড়া এই যে ও একটু রুমে একটু আরাম করছে, করুক, ওরও তো একটা ব্রিদিং স্পেস দরকার। ওরা America য় বড় হওয়া ছেলে পেলে, ওরা যে আমাদেরকে সময় দিচ্ছে, বাংলায় কথা বলতেছে, এত দূর চলে আসছে, মানে আমরা তো সরি টু সে, মানে ওরা যখন দেশে যায় আমরা কিন্তু এত টেক কেয়ার করি না। এখন খারাপই লাগে যে একটা ছেলে চিন্তা করেন টেসলা গাড়ি নিয়ে দশ ঘন্টা, সাড়ে দশ ঘন্টা, এগারো ঘন্টা জার্নি করে ড্রাইভ করে আজকে আমাকে নিয়ে এসছে এখানে। কোনো দরকার নেই, কোনো লজিক নেই আমাকে এত দূর নিয়ে আসার, আমাকে এই সার্ভিস দেওয়ার কোনো দরকার নেই। পঁচিশ হাজার টাকা খরচ করে হোটেল রুম ভাড়া করে আমাকে রাখার, কিন্তু করেছে। তো আসলে ওই যে বললাম, I am a privilege boy in this world. আমি সারা জীবন সুবিধা পেয়েছি, পেয়েছি সারা জীবন সুবিধা পেয়েছি, আমি সবার কাছ থেকে সুবিধা পেয়েছি, অফিসের সুবিধা পেয়েছি, ফ্যামিলির সুবিধা পেয়েছি, মামা খালার সুবিধা পেয়েছি, বন্ধুদের সুবিধা পেয়েছি পেয়েছি মানে পাওয়া এবং হচ্ছে নেওয়া দুটো আলাদা জিনিস। আমি কিন্তু সুবিধা নেইনি বা নিতে পারি নাই বা নেইনি বা নিতে জানি না কিভাবে সুবিধা নিতে হয় একটা লোকের কাছ থেকে। কিন্তু আমি সারা জীবন সুবিধা পেয়েছি, মানুষ আমাকে সুবিধা দিয়েছে, যার যার ইচ্ছা মতো তারা আমাকে সুবিধা দিয়েছে। সেই সুবিধাটি অংশ হিসেবে এই আমি বরফের বুকে হাঁটছি।
আপনাদের সঙ্গে কথা বলছি, আমি জানি না কি বলছি, আমি জানি না এই ভিডিও আপলোড করব কিনা, আমি জানি না আপলোড করলেও আপনারা আমার এই কথা শুনবেন কিনা, এই আনস্মার্ট লোকের কথাবার্তা। তবে আবারও বলি, মানে আমি সত্যি সরি ফিল করছি। আমি যে কাজটার জন্য এসেছি, যে লেখালেখির জন্য এসেছি, সেটা আমি করতে পারিনি। আমি আমার সানড্যান্স ফেস্টিভ্যাল ফিজিক্যালি, একদম ইন পার্সন ফিজিক্যালি গিয়ে আমি দেখা, প্রিমিয়ার দেখা, ওদের কনভার্স ওদের সঙ্গে কনভারসেশন করা, ওরা কেমন অ্যারেঞ্জমেন্ট করে সেগুলি দেখা, ওদের ভেন্যুগুলি দেখা, আমি কিছু দেখতে পারিনি। এটার জন্য আমি নিজে খুব গিলটি। আমি জানি আমার সহকর্মীরা ঠিকই তাকিয়ে আছে, দেখি মানজুর এত দূর গেল, দেখি কি লেখে, কি পাঠায়, কি করে, বা আমার মাধ্যমেও তো ওরা জানতে চায় আসলে সানড্যান্সটা কেমন কি, তো আমি জানাতে পারি নাই সেটা। এটা আমার জন্য একটু সরি, মানে আমি আমি খুব গিলটি ফিল করছি এই বিষয়টা নিয়ে। এছাড়া আর কোনো সমস্যা নেই। তো আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, এবং এটুকু রিকোয়েস্ট, এটুকু দোয়া করবেন আমার জন্য যেন আমি এই সানড্যান্সে আবার আসতে পারি এবং কান ফেস্টিভ্যালের মতো শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেন এটা কভার করার সুযোগ আমি পাই, সেটা থাকার এবং ভেহিক্যাল সুবিধা নিয়ে যেন আমি পরের বার আসতে পারি, এবং অন্য পৃথিবীর অন্যান্য, যেমন আমার নেক্সট টার্গেট টরন্টো, টরন্টো বলেন, ইউরোপে ইউরোপে যাব, তবে কানে আর যেতে চাই না। কানে গেলেও কবে যাব আমি জানি না। আমি আসলে এক জায়গায় গিয়ে নিজেকে লক করে রাখতে চাই না। কান আমার দেখা হয়ে গেছে, কানে নতুন করে দেখার কিছু নেই, কান নিয়ে নতুন করে করার কিছু নাই। আমাকে অন্য ফেস্টিভ্যালগুলি এক্সপ্লোর করতে হবে। সেই সেই সুযোগটা যেন পাই, সেই শক্তিটা যেন পাই, সেই সাহসটা যেন পাই। সাহসের কথা আবারও বলছি ওই একই কারণে, আসলে আমাদের মতো মানে নিম্ন মধ্যবিত্ত লোকদের যারা চাকরি, শুধুমাত্র চাকরির বেতনে, মাস শেষে চাকরির বেতনের উপরে নির্ভরশীল, সেই মানুষগুলির জন্য এরকম একটা ট্রিপ কতটা ভয়ঙ্কর ব্যাপার, কতটা দুঃসাহসী ব্যাপার বলে বোঝাতে পারবো না ভাই।
যাই হোক, সেটা সেটা হয়তোবা আত্মজীবনীতেই লিখব, মানে কতটা কষ্ট করে এই টিকিটের টাকাগুলি ম্যানেজ করি, করতে হয়। ডিপিএস ভাঙি কখনো, কখনো সঞ্চয়পত্র ভাঙি, কখনো লোন নেই, এই আর কি, এইভাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।